ব্রিটিশের রেল শহর পার্বতীপুর। মুক্তিযুদ্ধের স্মৃতিকে বহন করে এই রেলটি, এই কোচ। জগজিৎ সিং অরোরা হানাদার বাহিনী এখানে আত্মসমর্পণ করতেছেন ইন্ডিয়ান এক সিপাহীর কাছে। মুক্তিযুদ্ধের বিভিন্ন চিত্র তুলে ধরেছে এই ট্রেনের র্যাকটিতে।
আমার অনেক আগে থেকেই পছন্দ। যখন টুয়ে পড়ে তখন থেকে আর তুই আমরা ক্লাস টেনে ওই ছোটবেলা থেকে
এটা হচ্ছে ওয়াশ ফিড, এখানে ট্রেনের র্যাক পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় পার্বতীপুরে। এই কাজগুলো এখন মূলত বাংলাদেশ রেলওয়ে মূলত আগে এই কালারের কোচগুলো ব্যবহার করতো, এখন ব্যবহার করতেছে লাল সবুজ কোচ। মূলত ব্রিটিশের সময় যে প্ল্যাটফর্মগুলো ব্যবহার হতো পার্বতীপুরে, সেইগুলো হচ্ছে এইদিকে, সেগুলো বর্তমান platform থেকে অনেক দূরে অবস্থিত। দেশ বিভক্তির পরেও পাকিস্তান পিরিয়ডে চলেছে, এখনও এগুলা বাংলাদেশ হওয়ার পরেও 52 বছর পরেও এখনও অক্ষত আছে প্ল্যাটফর্মগুলি। নতুন ট্রাক বসানো হচ্ছে ডাবল লাইনের। পার্বতীপুরে একটি লোকোমোটিভ কারখানা আছে এবং একটি পাহাড়তলিতে আছে। কমলাপুরেও সামান্য কিছু ত্রুটি সমাধান করে লোকোমোটিভের।
পার্বতীপুর রেল জংশন আসলে অনেক বড়, হেঁটে শেষ করা সম্ভব না।